স্বাগত জানাই বন্ধুরা।
নমস্কার, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আজকে আমি একটি চিড়ের পোলাও রেসিপি নিয়ে চলে এসেছি। আমার ছেলের রিকোয়েস্ট, ও ভীষণ ভালোবাসে চিড়ের পোলাও খেতে, তাই ওর জন্যই আজকে করছি।
হ্যাঁ,
আপনারা সবাই দেখুন, খুব ভালো লাগে খেতে। আর দু হাজার তেইশ তো আমাদের চলে গেল, তো অনেক ভালো মন্দ নিয়ে দু হাজার তেইশ চলে গেল, তো দু হাজার চব্বিশ আসছে। খুব ভালো থাকুক সবার, খুব ভালো কাটুক দু হাজার চব্বিশ। সবাই খুব ভালো থাকুন, প্রিয় মানুষদের সঙ্গে এনজয় করুন, সেলিব্রেশন করুন।
পুরো শেষ শেষ পর্যন্ত দেখবেন।
আর happy new
Happy new year.
happy new year আপনাদের সবাইকে। উনুন ধরিয়ে এই যে কড়াই বসিয়ে দিচ্ছি।
এই যে আমি গাজর খাচ্ছি,
এই ও গাজর খাচ্ছে, গাজর ভীষণ ভালোবাসে। এই যে বন্ধুরা, আমি চিড়ের পোলাওয়ের জন্য যেখানে চিড়ে নিয়ে নিয়েছি,
আর সবাই জানেন ছিল এটা
বন্ধ করো।
সব দিলাম।
আর এই যে সবজি নিয়েছি, এই যে গাজর কুচি করে নিয়েছি, গাজর এরকম করে কেটে নিয়েছি। তারপরে এই যে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর এই যে ফুলকপিগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন, এর মধ্যে ক্যাপসিকাম দিতে পারেন, বিনস দিতে পারেন, আমি দেইনি। এই যে বন্ধুরা, এই চিড়েগুলো আমি এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। নিয়ে নিলাম চিড়ে, আর দিয়ে দিচ্ছি জল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। এই বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফুলকপি, কেটে ধুয়ে রাখা ফুলকপি, আর দিচ্ছি গাজর। এগুলো ভেজে নেব। ফুলকপি আর গাজরটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, হওয়ার পরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আগে থেকে দেইনি, আগে থেকে দিলে জল বেরিয়ে একদম সব গলে যেত, তাই এখন দিলাম। আর এই চিড়েটা আমি দু তিন মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, এখন জল থেকে তুলে নেবো চিপে চিপে ভালো করে। এই সবজিগুলোর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এই যে মটরশুঁটি। তো বন্ধুরা, আজকের এই চিড়ের পোলাও রেসিপিটি দেখতে থাকুন, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবার সাথে প্লিজ শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হলো। আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন প্লিজ। এই বন্ধুরা, সবজিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এই বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো এই অল্প ঘি, সম্বারে দিয়ে দেবো ওই যে তিনটে তেজপাতা, আর এখানে আছে দুটো দারচিনি, এলাচ আর লবঙ্গ। সম্বারটা হয়ে গেছে, এতে দিয়ে দেবো ওই যে কাজু আর কিশমিশ। কাজুগুলো আমি একটু কেটে রেখেছি টুকরো টুকরো করে। দিয়ে দেবো ওই যে চিড়ে, ভিজিয়ে রাখা চিড়ে, ভিজিয়ে জল ঝরানো চিড়ে। চিড়ে দিয়ে দিয়ে দেবো ওই যে অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, কারণ আমি এটা একটু হলুদ হলুদ রঙের করবো। আপনারা চাইলে সাদাও করতে পারেন। আমার ছেলে আবার হলুদ পোলাওটাই ভালোবাসে, তাই আমি একটু হালকা হলুদ রঙের করবো। এতে দিয়ে দেবো ওই যে ভেজে রাখা সবজি, দিয়ে দেবো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকমই দেবেন। চিড়ের পোলাও তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এই যে বন্ধুরা, নামানোর আগে আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, চিড়ের পোলাওটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি আমাকে দাও।
হ্যাঁ দেবো তো, এখনই দেবো, হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমাদের চিড়ের পোলাও হয়ে গেল। দেখুন তো কত সুন্দর কালারফুল লাগছে না দেখতে, দেখুন কত সুন্দর লাগছে। তো আপনারাও প্লিজ এটা বাড়িতে ট্রাই করুন, ভীষণ ভালো হবে, ভীষণই ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখুন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর হচ্ছে। বন্ধুরা দে নমস্কার বন্ধুরা, আমি আমার মা মার সাথে খেয়ে খেতে বসছি।
যে বন্ধুরা, আমার ছেলে টেস্ট করে বলবে কেমন হয়েছে।
দাও তাড়াতাড়ি।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খাও তুমি।
খাবো?
হ্যাঁ।
আমি খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। হুম, দারুণ হয়েছে। আমার ছেলের তো ভীষণই ভালো লেগেছে।
আমারও ভীষণ ভালো লেগেছে। এটা শুধু বাচ্চাদের জন্য না, বাচ্চা বড় সবাই খেতে পারেন, ভীষণই ভালো লাগে বিকালের জলখাবার হিসাবে কিংবা সকালের টিফিন হিসাবে এটা খেতে পারেন, ভীষণই ভালো লাগে। তো প্লিজ আপনারা বাড়িতে এটা একবার হলেও ট্রাই করুন, আর ট্রাই করে রান্না করে সবাইকে খাওয়ান, দেখবেন সবাই ভীষণ ভালো বলবে। সারা বছর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যান সামনের দিকে। আগামী দিনগুলো আপনাদেরও খুব সুন্দর যাক, আমারও যেন খুব সুন্দর যায়। আপনারা আশীর্বাদ করুন আমাকে, আমিও আশীর্বাদ করি, ভালোবাসা দিই, প্রার্থনা করি ভগবানের কাছে আপনারা খুব ভালো থাকুন, এই বছরটা ভীষণ ভালো থাকুক, ভালো কাটুক। তো বন্ধুরা, আজকের এই চিড়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর ফেসবুক থেকে ফলো করবেন। তো দু হাজার চব্বিশে অনেক অনেক স্বাগত আপনাদেরকে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এনজয় করুন, সুস্থ থেকে এনজয় করুন, অসুস্থ হয়ে না, সুস্থ থেকে ভালো থেকে এনজয় করুন, সেভাবেই করুন আর কি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, হ্যাপি নিউ ইয়ার।
টাটা। আ আ আ আমরা আবার পরের ভিডিওতে আসবো আর ভা ভালো ভিডিও বানাবো। টাটা।